সব ছাগল থেকে আলাদা। এখানে যে আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটা ছাগল আছে, সব থেকে আলাদা একটা গেটআপ। অনেকে বলে যে বাচ্চা ক্রয় করে নিয়ে আসে, অনেকে অনেক খামারি আছে বাচ্চা ক্রয় করে নিয়ে আসে, বলে ভাই আমার খামারের বাচ্চা, কিন্তু আসলে এগুলো আমার খামারের বাচ্চা। দেখেন আপনাকে তো আমি দেখাইলাম আগে বুড়ানিগুলো দেখাইলাম, আবার বাচ্চা আমার, এগুলো সবগুলো কালারফুল বাচ্চা। আর ভাই আপনার চ্যানেলে আমি বলতেছি, যারা খামার থেকে ছাগল কিনবেন, গাব ছাগল গ্যারান্টি দিচ্ছে, এখানে তার স্টামে সই নেবেন আপনি যে তিন মাস গাব যদি থাকে, এটার বাচ্চা যদি না হয়, আপনার ছাগলটা ছয় মাস পর আমার খাদ্যের মূল্য দিয়ে ফেরত দিতে হবে। এটা ভাই অরিজিনাল হলো বেলচা তোতামাটা, দেড় লক্ষ টাকা পর্যন্ত আমি দাম রাখছি এটার। বাংলাদেশের এমন কোনো প্রান্ত থেকে যদি কেউ বলতে পারে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে একটা ছাগল কিনে আমি প্রতারিত হচ্ছি, তাহলে আমি ছাগল সেক্টরটা বাদ দিয়ে যাব এবং তার প্রমাণ সহ উনি আসবে আমার কাছে, আমি যত মূল্য হবে আমি সবগুলো ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা ঘোড়ার মতন বলতে এটা একবারে আনকমন একটা ছাগল, এটা তো আমাদের এলাকার লোক দেখে নাই। এটা হলো বিটল ছাগল ভাই, অরিজিনাল বিটল ছাগল, এটা নাগরা বিটল।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার এটা খয়েরপুকুরের হাট থেকে। এখানে জাহাঙ্গীর ভাই আসলে দীর্ঘ পাঁচ বছর থেকে তিনি এখানে ছাগল লালন পালন করতেছেন। এখানে তার কাছে সুন্দর সুন্দর ব্রিডার আছে, অনেকেই ভালো ব্রিডারের খোঁজ করে থাকেন। এখানে বেশ ভালো ভালো ব্রিডার আছে এবং নানা জাতের ব্রিডার আছে এবং তিনি এখানে সুন্দর সুন্দর বাচ্চাও প্রোডাকশন করাচ্ছেন। আজকে তার খামারটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে তিনি কিভাবে লালন পালন করতেছেন, পরিচর্যা এবং কি খাবারগুলো দিচ্ছেন, সব মিলে সুন্দর একটা ভিডিও দেখবো। আপনার এখানে সহজ ঠিকানাটা কি আছে?
হ্যাঁ, সহজ ঠিকানা তো হলো, এটা হলো আপনার রংপুর বিভাগের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা, নয় নম্বর হামিদপুর ইউনিয়ন। এটার মেইন বিষয় হলো যে খয়েরপুকুর হাট থেকে দক্ষিণ কিলো দক্ষিণ পাশে দুই কিলো রাস্তা, খয়েরপুকুর হাট থেকে দক্ষিণ পাশে দুই কিলো আসতে হবে, মেইন রোডের পাশে আমার এই ছাগল খামারটা অবস্থিত। এই গ্রামটার নাম হলো খলিলপুর গাছুয়াপাড়া। এই জায়গা আসলে তারা আমার খামারটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার খামারটা ভাই শুরু হয় কতদিন আগে থেকে?
ভাই আমি খামার তো অনেক আগ থেকেই করি, কিন্তু আসলে বিষয়টা হলো বাণিজ্যিকভাবে আমার এই ছাগল খামারটা হলো প্রায় ছয় বছর।
আচ্ছা
এই বাণিজ্যিকভাবে আমি খামার যেটা করতেছি এটা হলো ছয় বছর ধরে।
আচ্ছা ভাই, তার আগে কি করতেন?
তার আগে ভাই আমি ব্রয়লারের খামার করছিলাম। যে ঘরে আমি আজকে বর্তমান ছাগল পালতেছি, এই ঘরে আমার ব্রয়লার মুরগি পালন করতাম আমি।
এখন ছোট বড় মিলে কতগুলো ছাগল আছে ভাই?
ছোট বড় মিলে সব প্রায় আর কি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস এরকমই হবে আর কি।
আর জাহাঙ্গীর ভাই, এইটা কি জাতের একটু বিস্তারিত বলতেন।
ও ভাই এটা হলো ভাই জিবলা তোতা ভাই।
আচ্ছা,
যে অনেকে বলে জিবলা তোতা, জিবলা তোতা কি ভাই এটা অনেকেই বোঝে না। দেখেন এটা জিবলা তোতা কিভাবে, এটা এর জিবা সবসময় বাইরে থাকবে চব্বিশটা ঘন্টা। যখন খাদ্য খাবে তখন একটু যদি আপনার জিবাটা ভিতরে ঢুকে ঢুকবে, কিন্তু সব সময় এটা বাইরে থাকবে। এটা হলো তার বৈশিষ্ট্য।
আর এই ব্রিডার ভাই কতদিন থেকে আপনার খামারে?
এই ব্রিডার ভাই আমার খামারে আছে বর্তমান, ব্রিডিং চলতেছে আমার খামারে দেড় বছর যাবত। বিটল আর হরিয়ানার ক্রস ছাগল, এটা কিন্তু অরিজিনাল কোনো জাতের ছাগল না।
আর এগুলোতে ব্রিড করলে কেমন রেজাল্ট আসে ভাই?
এগুলো রেজাল্ট ভাই খুব সুন্দর রেজাল্ট, কারণ এগুলোতে আমাদের প্রায় মানে দেশি ছাগলগুলো থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চা আর কি তৈরি হয়। যারা এটা আমার খামারে ব্রিডিং চলতেছে প্রায় এক বছর।
আর এটা আপনার খামারে কতদিন ভাই?
এটা হলো হরিয়ানার ক্রস ছাগল, এটা অরিজিনাল হরিয়ানা না, এটাকে আবার অনেকে অরিজিনাল বলেও চালিয়ে দিবে।
হুম হুম
কারণটা হলো যে যার কাছে কিন্তু ছাগল নাই তার কাছে সবকিছু অরিজিনাল। আমার কাছে অরিজিনালও আছে, ক্রসও আছে, তো যার কারণে ক্রস ক্রসেই, ক্রসকে অরিজিনাল বলা যাবে না ভাই।
একদম ঘোড়ার মতো লাগতেছে।
এটা ঘোড়ার মতন বলতে এটা একবারে আনকমন একটা ছাগল, যেটাকে আমরা ওই যে এটা তো আমাদের এলাকার লোক দেখে নাই, এটা হলো বিটল ছাগল ভাই, অরিজিনাল বিটল ছাগল, এটা নাগরা বিটল।
আর অরিজিনাল আসলে চেনার উপায় কি?
অরিজিনাল চেনার উপায় হলো আর গেট আপটা দেখেন পুরাটা।
হুম
এই অরিজিনালের আরেকটা বৈশিষ্ট্য হলো যে চোখ, চোখ কিন্তু মার্বেল চোখ হবে, কড়ি চোখ হবে, কিন্তু এই চোখটা বিষয়টা না, অনেক ক্রস ছাগলেরও চোখ কিন্তু এরকম সাদা হয়, কিন্তু এই বিটলের গলা কম্বল হবে না। অনেকে দেখাবে আপনার বিটলের গলা কম্বল হয়েছে, কিন্তু বিটলের গলা কম্বল হবে না। আপনার গেট আপটা দেখেন, সব কিছু থেকে, সব ছাগল থেকে আলাদা। এখানে যে আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটা ছাগল আছে, সব থেকে আলাদা একটা গেট আপের।
আর এটা ভাই কোথা থেকে সংগ্রহ করা?
এটা ভাই সংগ্রহ করা ছিল আমার বাইরে থেকে।
আর এটা আপনার খামারে কতদিন?
এটা আমার খামারে ভাই এখনো তো এটা বাচ্চা, কেবল ব্রিডিং শুরু করছি আর কি।
এগুলো শখ করে লালন পালন করে, কিন্তু এগুলো ব্রিডিং করার ক্ষেত্রে আমরা যখন বাচ্চা পাই আশানুরূপ বাচ্চা পাই না, এই বিষয়ে আপনি কি বলবেন ভাই?
ভাই আসলে বাচ্চা না পাওয়ার কারণটা হলো আমরা অরিজিনাল ছাগল থেকে ছাগলকে ব্রিড করাইতে পারি না, আমরা তো অরিজিনাল পাঁটা পাই না। অরিজিনাল বিটার না হলে কিভাবে সম্ভব? যেমন এখানে অরিজিনাল বিটল আছে আমাদের এলাকায়, কিন্তু এখনো অরিজিনাল কোনো ছাগি নেই, তাহলে এখান থেকে তো ভালো বাচ্চা পাওয়া যাবে না, অরিজিনাল পাওয়া যাবে না, কিন্তু ক্রস হবে। এটা ভাই হলো আপনার ব্ল্যাক বেঙ্গল বলা যাবে না, এটা হলো ক্রস।
আচ্ছা,
তবে এটা দেশির মধ্যে এটা এই ছাগলগুলোতে ব্রিডিং করাচ্ছি, কারণ দেশি ছাগলের তো একবারে অত উন্নত মানের পাঁটা দেওয়া যাবে না।
আর এটা কি জাতের ভাই?
ভাই এটা হলো তোতাপুরি বাচ্চা ভাই, পাঁটা বাচ্চা, এর বয়স চলতেছে মাত্র নয় মাস।
আর এটা কতদিন বয়সে যে ব্রিডিং করানো যাবে?
এটা ব্রিডিং করা যাবে ভাই আরো অন্ততপক্ষে দুই থেকে তিন মাস লাগবে, তিন মাস পরে ব্রিডিং করা যাবে।
আচ্ছা,
এটা আমার খামারের বাচ্চা।
আর এটা কি জাতের ভাই?
এটা হলো তোতাপুরি ক্রস ভাই, এটা মানে একবারে দেশি ছাগল থেকে, আমার ওই বেলচা তোতা দিয়ে ব্রিডিং করা ছিল ছাগলটা, এই ছাগলটা নামছে আর কি।
হ্যাঁ। হুম আর এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আপনার দশ মাস।
আচ্ছা, দশ মাস। আচ্ছা, একটা ছাগল সাধারণত কতদিন বয়সে যে ব্রিডিং করার জন্য উপযুক্ত?
ব্রিডিং করার জন্য উপযুক্ত হলো পুরো এক বছর। তারপরে প্রথম প্রথম আপনাকে ছাগল কম ব্রিড করাইতে হবে, হয়তো সপ্তাহে দুটো একটা, তারপরে যখন বয়সের দেড় বছর হয়ে যাবে তখন ব্রিডিং করা যাবে।
আর ভাই আরেকটা কথা, অনেকে ছাগল লালন পালন করতেছে কিন্তু একটা পর্যায়ে যে আসলে তাদের খামারটা বন্ধ হয়ে যাচ্ছে, এর কারণ কি হইতে পারে বলে আপনি মনে করেন?
এর এক নম্বর কারণ হলো ভাই, আমি মনে করবো এটা হলো প্রতারণা। যারা প্রতারণার শিকার হবে তারা খামারে টিকতে পারবে না। কারণটা হলো কি, আপনার রিজেক্ট ছাগল হাতে ধরাই দিয়ে বলতেছে এটা তিন মাসের গাব, ওই ছাগলগুলো যারা ক্রয় করে খামার শুরু করতেছে তারা ধীরে ধীরে আবার ধসে যাচ্ছে, তারা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু যারা সঠিক ছাগল নিয়ে কাজ করবে তারা কখনো ছাগল খামার থেকে মানে ধসের দিকে যাবে না বা লসের দিকে যাবে না।
আর এইটা কি জাতের ভাই?
এটা হলো হরিয়ানা ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা বাচ্চা।
আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা এটা।
হ্যাঁ,
আচ্ছা, হান্ড্রেড হরিয়ানা বাচ্চা। আর এইটা আর কতদিন পর ব্রিড করাতে পারবেন?
এটা ব্রিড করাতে গেলে এখনো ভাই দু মাস মানে সময় নিতে হবে একটু,
আচ্ছা
কারণ এটাও নয় মাস সাড়ে নয় মাস বয়স চলতেছে।
আর ভাই আরেকটা কথা, এই ধরনের পাঠাগুলো আসলে কতদিন বয়স পর্যন্ত ব্রিড করানো যায় বা ব্রিডের পরে এগুলো কি করেন আপনারা?
ও ব্রিডিং করানো যাবে, এগুলো আপনার হলো জুয়ান হয়েও এক বছর বা দুই বছর ব্রিডিং করানো যায়, কিন্তু বিষয়টা হলো ব্রিডিং এর পর এগুলো আমরা বিক্রি করে দিই।
আর একটা ছাগল জুয়ান হইতে সাধারণত কতদিন সময় লাগে?
একটা ছাগল জুয়ান হতে সাধারণত প্রায় তিন বছর সময় লাগে।
ভাই আপনার কাছে যতগুলো পাঠা, আমাদের দর্শকরা হয়তো বা মানে দেখতে দেখতে বিরক্ত হবে, তারপরেও আমরা সবগুলো ছাগলে আপনার হচ্ছে দেখাবো। এটা কোন জাতের ভাই?
এটা ভাই জিবলা তোতা বাচ্চা ভাই।
আচ্ছা, জিবলা তোতা।
হ্যাঁ, এটা জিবলা তোতা পাঁটা বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা। আচ্ছা, এইটার কেমন বয়স ভাই?
এটার বয়স ভাই হলো আপনার সাড়ে সাত মাস থেকে আট মাস বয়স চলতেছে, আট মাসে।
সাড়ে সাত মাস থেকে আট মাস। জাহাঙ্গীর ভাই এটা কোন জাতের?
এটা ভাই তোতাপুরি, এটা বেলচা তোতা বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বেলচা তোতা।
হ্যাঁ,
আরেকটা কথা বলেন তো ভাই, ছাগলের মধ্যে কোন জাতটা সবচেয়ে বেশি বাজারে চাহিদা?
চাহিদা বর্তমান মানে বিষয়টা হলো কি, এই তোতাপুরির চাহিদা বর্তমান বেশি, কারণটা হলো তোতাপুরিটি অ্যাভেলেবেল এখন হচ্ছে তো, কিন্তু বিষয় হলো চাহিদা সবচেয়ে বেশি হলো এখন বাজারে বিটলের।
হুম। আর হচ্ছে বিটলের চাহিদা হওয়ার কারণ কি ভাই?
বিটলের চাহিদা হওয়ার কারণটা হলো কি, বিটলটা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, মানুষ যেটা হাতের কাছে পায় না সেটারে সেটার প্রতি অনেক আগ্রহ বেশি ভালো থাকে। আর এখন তোতাপুরি অলরেডি হাতে হাতে পৌঁছে গেছে তো, আর তোতাপুরির চাহিদা আছে থাকবেই, তোতাপুরির চাহিদা কোনো দিনে মিটবে না।
এইটা কোন জাতের ভাই একটু বিস্তারিত যদি বলতেন।
এই যে ভাই আমি যে কথাটা আপনাকে বলছিলাম প্রথমে, যে যে মেয়তি তোতা ছাগল বলে, এটা কিন্তু মেয়তি তোতা বলে চালাই দিবে আপনার তোতাপুরি, মেয়তি তোতা পাঁডা বলে চালাই দিবে। তো এটা কিন্তু তোতাপুরি ক্রস, এটা আমার বাড়ির বাচ্চা, এটা নতুন দুই দাঁত উঠতেছে, অনেক অনেক বডি ফিটনেস ভালো, দেখেন কেবল দুই দাঁত উঠতেছে, দাঁত ভাঙছে। তো এটা অনেক বডি ফিটনেস ভালো, এটা অনেক ওজন আসবে।
আবার এটা দিয়ে আ- সাধারণত কতদিন আরো ব্রিড করাইতে পারবেন?
ও এটা কেবল ব্রিডিং শুরু করছি ভাই আমি, এটা দিয়ে হয়তো সপ্তাহে দুইটা চারটে ছাগল ব্রিডিং করাচ্ছি।
অরিজিনাল হরিয়ানা বিটার। এ ছাগল দেওয়া মনে করেন আপনার রংপুর থেকে অনেকে আসে ছাগল বিট করানোর জন্য, হরিয়ানা ছাগল। তো এটা বর্তমান আমার চার দাঁত, কেবল চারটা দাঁত উঠছে।
এটাই দেখা যায় যে আপনি বিট করায় নিয়ে যাচ্ছে, তারপরেও আসলে কনসেপ্ট করে না। এটা না হওয়ার কারণ কি ভাই?
ও ভাই, বিষয়টা হলো যে ছাগলগুলো কনসেপ্ট করে না, এগুলো অনেক রিজেক্ট ছাগল থাকে, যার কারণে কিন্তু ওই সমস্যাটা হয়ে যায়। আর ছাগলের কিন্তু নিয়মিত কৃমির ডোজটা করার দরকার ছিল, যদি কৃমির ডোজটা নিয়মিত করে একটু কনসেপ্টের হারটা মোটামুটি ভালো থাকে। ছাগলের বাচ্চা ভাই,
আচ্ছা, এই ছাগলের বাচ্চাটা তো ভাই খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর ভাই। এটা আমি এবার মানে এটাকে আমি মিশ্রভাবে আর কি পান্ডা দেখাইছিলাম এই ছাগলটাকে, মানে দেখি কি হয়।
হুম।
মানে এটাকে হরিয়ানাও দিছিলাম, আবার তোতাপুরিও দিছিলাম, দেওয়াতে মানে আর কি বাচ্চার কালারটা ভিন্ন ধরনের বাচ্চা আর কি।
আর এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হবে আপনার পনেরো দিন।
আপনার এখানে মা ছাগল কয়টা আছে বর্তমানে?
মা ছাগল আছে ভাই এখন বর্তমান দশ বারোটা আছে আর কি, ছাগল বিক্রি করে দিছি। এই ছাগলটা আমার গাব আছে বর্তমান ভাই, এটা আপনার দশ আট দশ দিনের মধ্যে বাচ্চা নামবে আর কি।
আর এটা কি জাতের ভাই?
এটা ভাই তোতাপুরি, দেখেন ফেস পাঞ্চ দেখেন, এটা তোতাপুরি, বেলচা তোতা, শিরোহী ছাগল।
আর শিরোহির কত পার্সেন্ট আছে ভাই এটা?
এটা শিরোহী ভাই পুরোটাই আছে ভাই।
আর এটা আপনার খামার কতদিন থেকে?
এটা আমার খামারে ভাই কয়েকবার বাচ্চা দিছে আর কি। এটা আছে প্রায় তিন বছর হয়ে গেল আমার খামারে।
আর শিরোহী জাতের বাচ্চারা আসলে মানে বাজারে চাহিদা কিরকম ভাই?
শিরোহির চাহিদা আছে ভাই এখনো। তো বিষয়টা হলো কি, শিরোহী অনেকে শিরোহী বুঝে, কিন্তু বিষয়টা হলো শিরোহী অরিজিনাল তো আমাদের এলাকায় নাই ছাগল। আমরা উত্তরবঙ্গে এদিকে মানে রংপুর বিভাগের মধ্যে আমাদের শিরোহী ছাগল খুব কম।
আপনার কাছে যেগুলো মা আছে ভাই, আমি দেখলাম সবগুলো মাই বেশ চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দুধেও ভরপুর, মানে একটা করে ছাগলের আবার মানে এটা আপনাকে দেখাবো আমি, এটা ছাগলের আমার দুধ হয় সকালবেলা প্রতিদিন দেড় লিটার দুইতে হয়, তারপর বাচ্চায় খাইতে দিতে হয়।
কি জাতের ভাই?
ভাই এটাও শিরোহী ভাই।
আচ্ছা, এটাও শিরোহী।
হ্যাঁ এটাও শিরোহী।
আচ্ছা, এটা আপনার খামারে কতদিন থেকে?
এটাও আমার খামারে ভাই এক বছর পার হয়ে গেল, আমার খামারে বাচ্চা দিছে।
আজ কয়টা বাচ্চা দিছে ভাই?
এবার ভাই বাচ্চা দিছে একটা ভাই, এর আগে বাচ্চা দিছিল দুইটা।
আচ্ছা, এই এইটা থেকে কেমন দুধ পাচ্ছেন? এটা কি দুধ পাওয়া যায় কিনা?
হ্যাঁ এটা থেকেও দুধ আছে ভাই, এখানে তো ভরপুর দুধ ভাই শিরোহিতে।
আর এটা এখন কি প্রেগনেন্ট অবস্থায় আছে না?
হ্যাঁ বিট করা আছে ভাই।
আচ্ছা, ব্রিড করা আছে ভাই।
হ্যাঁ এটা তোতাপুরি ভাই, এটা বেলচা তোতা ভাই, এটা আমার খামারের বাচ্চা,
ভাই আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা না ছাগি বাচ্চা?
এটা ছাগি বাচ্চা ভাই।
ছাগি বাচ্চা। কেমন বয়স ভাই এটা?
হ্যাঁ এটার বয়স হলো আপনার নয় মাস, সাড়ে নয় মাস বয়স। মানে যে বাচ্চাগুলো আগে দেখাইলাম ওই ওদের সঙ্গের বাচ্চা এটাও। আরো এক জোড়া বিক্রি করছি, এটা রাখি দিছি খামারে। দেখেন মুখের পাঁচ দেখেন,
আর এটা কি বিক্রি করবেন না খামারে রেখে দিবেন?
ভাই আমার তো কাজ হলো ভাই ছাগল তৈরি করা, বিক্রি করা। তো এখন যদি কোনো ভাই নিতে চায় দরে দামে যদি হয় দিয়ে দেবো। এটা পাঁটা দেখানো আছে, দুই মাস হয়ে গেল। অনেকে বলে যে বাচ্চা ক্রয় করে নিয়ে আসি, অনেকে অনেক খামারি আছে বাচ্চা ক্রয় করে নিয়ে আসি বলে ভাই আমার খামারের বাচ্চা, কিন্তু আসলে এগুলো আমার খামারের বাচ্চা। দেখেন আপনাকে তো আমি দেখাইলাম আগে বুড়ানিগুলো দেখাইলাম, আবার বাচ্চা আমার এগুলো সবগুলো কালারফুল বাচ্চা। আর ভাই বাচ্চা কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন অবশিষ্ট এখানে পাঁচ ছয়টা বাচ্চা আছে আর কি আমার। বাচ্চাটা এটা হলো তোতাপুরি বাচ্চা, এটার বয়স চলতেছে প্রায় মানে দেড় মাস প্লাস আর কি, দু মাসের কাছাকাছি। তো এই বাচ্চাটার দাম অলরেডি ভাই আমার খামারে যারা ছাগল ব্রিডিং করার জন্য আসছে, দিনাজপুরের এক ভাই, এ ছাগলের বাচ্চাটার দাম দিচ্ছে আমার পঁচিশ হাজার টাকা, কিন্তু আমি দিইনি। আর এই বাচ্চাটাতে কি আছে, কারণ কি এটা তো আমার কিনে বাচ্চা নয় ভাই, এটা আমার বাড়ির বাচ্চা। এ বাচ্চাটার মুখের পাঞ্চ হবে সেরকম, যে ছাগলগুলো আমি দেখাচ্ছি ওই রকমের পাঞ্চ হবে। এখন কিন্তু মুখের পাঞ্চটা একটু কম বোঝা যাচ্ছে। আবার এটা কিন্তু হবে আপনার সেমি জিবলা, এটা কিন্তু জিবলা আসবে একটু, কিন্তু সেমি হবে, একটু কম হবে। তো দেখি এটা আমি দাম রাখছি ভাই তিরিশ হাজার টাকা, যদি কেউ তিরিশ হাজার টাকা দেয় আমি দিয়ে দেবো।
একটা তো অনেক দিনই হয়ে গেল, সবকিছুর একটা আয় ব্যয়ের হিসাব আছে।
জি ভাই ইনশাল্লাহ।
আপনার আপনার আসলে কেমন কি দেখতেছেন এই ছাগলের খামারে?
ভাই ছাগল খামারে আমি আসার পর আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই, যত ভালো আছি আমি বলে বুঝাইতে পারবো না। কারণটা হলো যে আল্লাহ আমার এর মধ্যে অনেক রুজি রোজগার দিছে। তো আল্লাহর রহমতে আমি ছাগল খামার করার পর থেকে অনেক ভালো আছি। মানে আয় যদি আমি বলি, আল্লাহর রহমতে খায়া দায়ে ছাগল পালন করে আমি বছরে দুই থেকে তিন লক্ষ টাকা বাইর করতে পারি, এটাই বলবো আমি।
আর এই ছাগলগুলোতে রোগ বালাই কেমন দেখতেছেন ভাই পাঁচ বছরে?
ভাই রোগ বালাইয়ের বিষয়ে যেটা আপনি জিজ্ঞাসা করলেন, রোগ বালাইটা হলো আপনার নিজের কাছে। কারণ আপনি যদি ছাগলের পরিচর্যা সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের রোগ বালাই আক্রান্ত হবে। কারণ আমারও ছাগল রোগ বালাই আক্রান্ত হয়। আমি কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় অনেকভাবে আক্রান্ত হচ্ছি, কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রাখছে।
আচ্ছা ভাই, আর একটু সহজ করে বলতেন, এগুলোতে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন ভাই?
ভাই বেশিরভাগ সমস্যার সম্মুখীন হলো কি, এর ছাগলে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সর্দি জ্বর ধরে আর কি। এই সর্দি থেকে যারা ছাগলকে হেফাজত করতে পারবে তারা কিন্তু আসলে ছাগলে লাভবান হতে পারবে।
সর্দি থেকে রক্ষা করার জন্য আপনি কি ধরনের ব্যবস্থা নেন?
সর্দি থেকে রক্ষা করার জন্য যদি আমি ভাই বলি, মানে মানুষ এটা বিশ্বাস করবে না, যদি আমি ওষুধ ব্যবহার করতাম, এই ঠান্ডা কালটা গেল, শীতকালটা গেল, আমি যদি ওষুধ ব্যবহার করতাম আমার এই খামারে না হলেও পনেরো থেকে বিশ হাজার টাকার ওষুধ যেত। কিন্তু আমি জাহাঙ্গীর ভাই বলবো যে আমি যে নর্মালিভাবে চিকিৎসা করি, এবার আমি ছাগলগুলো ভালো রাখছি, সেটা হলো আমি এই খামারে ব্যবহার করছি সর্বোচ্চ এবার হলো সরিষার তেল। আমি প্রতিটা ছাগলের জন্য আমার বরাদ্দ হলো প্রতি সন্ধ্যা মানে বিশ এম এল করে সরিষার তেল আমি কয়েক ফোঁটা নাকিয়ে দেবো, কয়েক ফোঁটা অবশিষ্টগুলো খাওয়াই দেবো। তো এভাবে আমি ইনশাল্লাহ ব্যবহার করিয়ে আমি এবার কোনো ছাগল আমার এখন পর্যন্ত কোনো সর্দি কাশিতে আক্রান্ত নেই ইনশাল্লাহ।
আর কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন ভাই?
আর সমস্যা বলতে ভাই আমি আসলে অরিজিনালি ভাবে আমি কিন্তু কোনো সমস্যায় নাই।
ম্যানেজমেন্ট গুলো কি করেন? যেহেতু আপনার এখানে ব্রিডার আছে এবং এখানে হচ্ছে মা জাতের আছে, আপনি আসলে আপনি আসলে কোনটাকে কি পরিমাণ খাবার দিচ্ছেন, কি কি খাবারগুলো দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ও ভাই, এখানে আমার খাবার হলো মানে সব ছাগলের আমার একই খাবার। আমার ঘাসের জমিও আছে আমার খামারের সাথে, কিন্তু তারপরে আমি ঘাস খাওয়াই শুধু আমাদের বুড়ানি ছাগলগুলোকে। আর যতগুলো আমার পাঁঠা ছাগল আছে পঁচিশ তিরিশটা, এদের সবগুলোকে আমি দানাদার খাদ্য আর কাঁঠাল পাতা দিই, অন্য কোনো খাদ্য আমি ব্যবহার করি না।
আচ্ছা, আপনি দানাদার খাবারগুলো কি দিচ্ছেন ভাই?
দানাদার খাবার দিচ্ছি ভাই আমি গমের ভুসি, যেটাকে চোপড় বলি, আর হলো আপনার অ্যাঙ্করের ভুসি, আর হলো আপনার বুটের ভুসি। এই তিনটে খাদ্যই আমি খাওয়াচ্ছি দানাদারের মধ্যে। আর হলো আপনার কাঁঠাল পাতা দিচ্ছি।
আর অন্য কোনো ভিটামিন জাতীয় কিছু খাওয়াচ্ছেন কিনা?
ভিটামিন জাতীয় খাবার বলতে ভাই অনেক সময় জিঙ্ক ক্যালসিয়াম রাখতে হয়, জিঙ্ক ক্যালসিয়াম রাখতে হয়।
হুম।
হয়তো বা দুই মাস চার মাস পর এডিও দিতে হয়, এডি থ্রি।
আরেকটা কথা ভাই, আসলে গরুর খামারে আপনার যেগুলো বড় বড় গাভী আছে সেগুলো কিন্তু অনেকেই অনেক খামারিরা মানে একটা সমস্যা, ওদের হচ্ছে ম্যাস্টাইটিসের সমস্যা বা আপনার দুধের বাটের সমস্যা হয়।
হয় হয় হয়
ছাগলের এরকম হয় কিনা হয়?
আছে আছে আছে।
আচ্ছা,
এ <clears throat> ছাগলের ওরকম সমস্যা হয় ভাই, কিন্তু এটাকে নিজেকে সতর্ক থাকতে হবে। যদি একজন সচেতন খামারি হয় কখনো তার ছাগলে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণটা হলো সে বাচ্চা হওয়ার আগ থেকে তার ছাগলের ওলানটাকে চেক দিতে হবে। কারণ অনেক দুধের ছাগল আছে, যেমন আমার এখানে একটা বড় ছাগল আছে যেটা গাব, এ ছাগলটার দুধ হবে আপনার তিন লিটার। এই তিন লিটার ছাগল যদি দুধ হয় তাহলে এটাকে আপনাকে আগ থেকে সচেতন থাকতে হবে। তাহলে অন্ততপক্ষে যদি বাচ্চা হওয়ার দুই দিন চার দিন পাঁচ দিন সাত দিন আগ থেকে হয়তো দহন করতে হয়। আবার কপুর সরিষার তেল দিয়ে ম্যাসেজ করতে হয় ধীরে ধীরে। আর বাচ্চা হওয়ার পর কিন্তু বিশেষভাবে কিন্তু ওই ম্যাস্টাইটিস হয়ে যায়। এটা আমার একটা ছাগলেরও হয়েছিল। তো বিষয়টা হলো এটা হওয়ার পিছনে কারণটা হলো কি, অনেকে কয় যে আমার ছাগলের বাচ্চা হয়েছে দুইটি, বাচ্চায় দুধ খাবে, কিন্তু আসলে খাইতে পারে না, যার কারণে ম্যাস্টাইটিসটা হয়ে যায়। আমি বলবো যারা নতুন খামারি, যাদের ছাগলের দুধ বেশি হয়, তারা ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে অবশিষ্ট দুধ সম্পূর্ণ ছেঁকে নিতে হবে অন্তপক্ষে এক মাস। তাহলে এক মাস পরে আবার যখন বাচ্চা ছাড়ি দেবে তার যত দুধ হোক সবগুলো খাওয়া ফেলতে পারবে বাচ্চা,
আপনি এখানে পঁয়তাল্লিশটা ছাগল আছে ভাই ছোট বড় মিলে, সারাদিন কেমন সময় দিতে হয় এই খামারে?
কম বেশি। হ্যাঁ ভাই, ছাগলের খামারে আমি চব্বিশ ঘন্টা সময় দিই। এখানে অনেকে বলবে ভাই চব্বিশ ঘন্টা আপনি কিভাবে সময় দেন? মানে আমি না থাকলে আমার ছেলে আছে, আমার ছেলে না থাকলে কোনো কাজ নাই। সন্ধ্যাবেলায় আমি বাইরে গেলাম, আমার ছেলে বাইরে গেল, আমার ওয়াইফ আছে বসে। কারণ চোখে চোখে রাখতে হয়, কারণ এগুলো পাঁটা ছাগল বেশি আছে আমার। একটা যদি আপনার দড়ি খুলে যায় তাহলে কিন্তু দেখা যাবে যে আমার খামারটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যার কারণে আমরা চব্বিশ ঘন্টায় এই ছাগলের সঙ্গে জড়িত। কারণ আমি যদি ভাই এত টাকা সম্পদ করার পর যদি এখানে আমি চব্বিশ ঘন্টা সময় না দিই, তাহলে অনেকে দেখা যাচ্ছে ভাই দোকান করে সময় দিচ্ছে, দুই চার পাঁচ দশ হাজার টাকার দোকান করে তারা সমস্ত দিন সময় দিচ্ছে, তাহলে আমি কেন এখানে সময় দেবো না? যার কারণে ভাই আমি বলি এক কথায় যে আমি চব্বিশ ঘন্টায় থাকি ছাগলের সঙ্গে।
আপনি এখানে অনেকগুলো খড় দেখতে পাচ্ছি ভাই, এবং আমরা দেখলাম ভিতরে মেশিনে আসলে খড়গুলো কেটে ছোট ছোট করতেছে। এগুলো কি সব আপনার খামারে ব্যবহার করতেছেন না কি করতেছেন ভাই?
না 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 ভাই, না না, এই খড় আমি ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এই খড় কাটা মানে জিরো সাইজের খড়টা আমি কিন্তু সরবরাহ করে থাকি। যেখানে থেকে আমার কাছে ফোন আসে চায়, আমাকে টাকা লাগিয়ে দিল, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদেরকে এই খড় সংগ্রহ করে দিলাম।
তো ভাই বিশাল বড়।
জি ভাই।
আচ্ছা, এইটা সম্বন্ধে একটু বলতেন ভাই।
ভাই এটা হলো আপনার নতুন আট দাঁত উঠতেছে, আর মুখের পাঁচ তো দেখতেছেন ভাই, এটা মানে অসাধারণ, এটা বলার মতন কিচ্ছু নেই, এটা বাস্তব বিষয়টা আপনার কাছে তুলে ধরছি। আর এটা আমার খামারে প্রায় দু বছর হলো ব্রিডিং এর বয়স।
আর এটা জাতটার নাম কি ভাই?
এটা ভাই অরিজিনাল হলো বেলচা তোতামাটা।
আচ্ছা, বেলচা তোতা।
হ্যাঁ,
আর এটা আর কতদিন ব্রিড করাইতে পারবেন ভাই?
এটা ভাই ব্রিড করা যাবে, এখনো দুই বছর ব্রিড করা যাবে। হাইট হলো আপনার চুয়াল্লিশ ইঞ্চি।
আর চুয়াল্লিশ ইঞ্চি। আপনার খামার কতদিন থেকে আছে ভাই?
হ্যাঁ, আমার খামারে এটা এক বছর হলো ভাই।
এক বছর হইলো।
হ্যাঁ
তো কেমন দাম হয় ভাই?
ভাই, এগুলোর দাম মানে বিশেষ করে এক এক সময় এক এক দাম, তারপরে দেড় লক্ষ টাকা পর্যন্ত আমি দাম রাখছি এ পাটাটার।
সম্বন্ধে বলতেন ভাই।
এটা ভাই তোতাপুরি অরিজিনাল না, যে যাহা বলুক এরকম পাটাকে অরিজিনাল বলে, কিন্তু আসলে এটা অরিজিনাল, এটা ক্রস।
হুম।
এটার বয়স হলো আপনার ষোলো মাস।
আচ্ছা, এটা বয়স ষোলো মাস।
ষোলো মাস।
বুঝতে পারেন কিভাবে কোন পাঠা দিয়ে কোন ছাগলকে আসলে ব্রিড করানো যায়?
ভাই আসলে বিষয় হলো ছাগলের উপর ডিফেন্স করে।
হুম।
আর আমি যেহেতু ছাগল পালি, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি সব ছাগলকে কিন্তু তোতাপুরি দেখাইনি। সব ছাগলকে যে তোতাপুরি দিতে হবে এটা কথা নয়। অনেকে আসে ভাই বলে ভাই আমি তোতাপুরি দেখার জন্য আসছি, না আমি বলি যে ভাই আপনার তো ছাগল হরিয়ানা বাচ্চা ভালো নামবে, আপনি হরিয়ানা দেন। আবার অনেকে বলি যে আপনি শিরোহী দেন। কারণটা হলো আমি চাই না যে ঠকুক কেউ, কারণ তার যদি বুড়ানি থাকে শিরোহী, আমি শিরোহী পাঁটা দিব, বাচ্চা নামবে হান্ড্রেড, সে দশ টাকা দাম পাবে। কিন্তু আমি দশ টাকা মানে শিরোহির দাম একটু কম নেই বীজ দেওয়ার সময়, তোতাপুরির দাম বেশি নেই। তা আমি ওনাকে বলি ভাই আমি তোতাপুরি দিয়ে আপনাকে বীজ দিয়ে দিলে আমি দশ টাকা বেশি পাবো, কারণ আপনার টাকাটা আমার নেওয়া বড় কথা নয়, কারণটা হলো আপনার জাতটা সঠিকভাবে আমার বাইরে করে, এটা হলো কথা।
লাস্ট একটা কথা, আমরা যারা এই ধরনের খামারগুলো শুরু করতে চাইবো ভাই, আমরা কোন কোন দিক লক্ষ্য রাখলে আমরা খামারে আসলে লস করব না, সামনের দিকে অগ্রসর হইতে পারবো?
এটা হলো একটা সবচেয়ে ভালো প্রশ্ন। আর এই দিকে মানে মানুষ ক্ষতিগ্রস্ত এখান থেকে, মানে শখ অনেকের ভিতরে আছে। ভাই আমি যদি বলি বাংলাদেশের প্রায় মানে যে কোনো ডিপার্টমেন্ট থেকে আমাকে কিন্তু ফোন দেওয়া হয়, যে ভাই আমি অমুক ডিপার্টমেন্টে চাকরি করি, আমি একজন অফিসার মানুষ, আমি ছাগল পালন করতে চাচ্ছি, ভাই আপনি কি বলতেছেন? তো ভাই আসলে আমি দেখা যাচ্ছে যে ওরা এমনভাবে ফোন দিচ্ছে আমাকে, ভিডিও কল দিচ্ছে, একজন সেনাবাহিনীর প্রধান, একজন কর্নেল আমাকে ফোন দিচ্ছে। আমি কিন্তু আসলে প্রথম প্রথম অবাক হয়ে যাইতাম যে ভাই এটা কি ব্যাপার, ভাই কিছু বলবে নাকি, আমার কোনো সমস্যা নাকি? তো আমি বিশেষ করে বলবো ভাই, যারা ছাগল খামারটা করতে যাবে এদেরকে আগে ধৈর্য ধারণ করতে হবে। ছাগল কেনার আগে তাদেরকে ধৈর্য স্থির করতে হবে। যদি সে ধৈর্য স্থির করতে না পারে তাহলে সে ছাগল খামারে কোনো দিন লাভবান হতে পারবে না। কারণটা হলো কি, ছাগল কিনতে হবে ভালো দেখে। অনেকে আছে রিজেক্ট ছাগল দিচ্ছে, যেমন আমি জাহাঙ্গীর আলম, আমার হাতেও রিজেক্ট ছাগল ধরাই দিছে। আমিও খামারে নিয়ে আসি, ছয় মাস পালছি, সাত মাস পালছি, আমার নিজের পাঁটা দিয়ে বীজ বীজ দিয়ে আমি মানে কনসেপ্ট করাইতে পারিনি। এরকম অসাধু কিছু ব্যবসায়িক আছে যারা হাটে বাজারে ঘুরতেছে, এদের আমি নামটা বললাম না, নাম বললে হয়তো তারা মনে দুঃখ পাবে, কিন্তু আমি বলবো যারা নতুনভাবে ছাগল খামার করতে যাবেন, আমি বলবো যে দালাল এক জিনিস, ব্যবসা এক জিনিস, আর খামারি আরেক জিনিস। খামারি হলো তারা যারা ছাগল পালি বাচ্চা উৎপাদন করে বিক্রি করতেছে, এরা হলো খামারি। আর যারা ছাগল নিয়ে আসতেছে, আসিয়ে পরের দিনে বলতেছে, আপনার প্রতিবেদন করে বলতেছে ভাই এটা হলো আপনার সাত মাসিক গাব গ্যারান্টি। এরকম শত শত ছাগলকে আমি বীজ দিছি, যারা তিন মাসের গাব গ্যারান্টি নিয়ে আসছে, যারা দুই মাসের গাব গ্যারান্টি নিয়ে আসছে, আধা ভাঙ্গা ছাগল ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে কিনছে। আসলে অত টাকা টাকা দিয়ে ছাগল কিনতে হবে না। একটা ছাগল যদি একজন মানুষ খামার করতে যায় পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজারের মধ্যে ছাগল কেনে, সে ওখান থেকে অনেক লাভবান হবে। কারণ তাকে কিন্তু পাঁটা দেখাইতে হবে ভালো, যে ছাগলে হোক ভালো পাঁটা দেখাইতে হবে, ভালো বীজ দিতে হবে, ভালো বাচ্চা হবে। তো আমি এতটুকু কথা বলবো, ধৈর্যটা এজন্য ধারণ করতে হবে যে ছাগল কেনার আগে তাকে হাটে যাইতে হবে। যদি সে ইচ্ছে করে যে আমি হাটে যাই বা হাট থেকে কিনবো, সে হাটে যাইতে হবে, দেখতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে যে আসলে ছাগলটাতে কি আছে কি নাই, এ বিষয়গুলো একটু ধারণা থাকতে হবে। আর না হলে যে খামার থেকে ছাগল ক্রয় করবে, আমি জাহাঙ্গীর ভাই বলবো যে খামার থেকে ছাগল ক্রয় করবে, স্টামের উপর লিখিত হবে আপনার ছাগল তিন মাস গাব না হলে আপনার ছাগল ঘুরিয়ে নিতে ফেরত দিতে বাধ্য থাকতে হবে। তাহলে বাংলাদেশের খামারিরা প্রতারক যারা, তারা এই নতুন নতুন উদ্যোক্তাদেরকে ঠগাইতে পারবে না। আমি এটা বিশেষভাবে বলবো ভাই, আপনার চ্যানেলে আমি বলতেছি, যারা খামার থেকে ছাগল কিনবেন, গাব ছাগল গ্যারান্টি দিচ্ছে, এখানে তার স্টামে সই নেবেন আপনি যে তিন মাস গাব যদি থাকে, এটার বাচ্চা যদি না হয়, আপনার ছাগলটা ছয় মাস পর আমার খাদ্যের মূল্য দিয়ে ফেরত দিতে হবে। তাহলে বাংলাদেশে নতুন উদ্যোক্তা তৈরি হবে, নতুন উদ্যোক্তারা আসবে এবং সবাই আমরা ছাগল সেক্টরে ভালো থাকবো ইনশাল্লাহ।
সবসময় সফলতা কামনা করতেছি। সুন্দর সুন্দর ইনফরমেশন আপনি শেয়ার করলেন। আর আবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনিও ভালো থাকবেন।